আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার বুটের ডালের বরফি। তো প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাল পরিষ্কার করে ধুয়ে এটা আমি ভিজে রেখেছিলাম দুই ঘন্টা। তারপরে এটা আমি সিদ্ধ করে নিব। তো আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলো আমি হালকা ঠান্ডা করে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। তারপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব আমি সাদা এলাচ, দারচিনি। মশলাগুলো আমি এক মিনিট ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা বুটের ডাল। তারপর আমি এই বুটের ডালটা ঘিয়ের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দেবো চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু কম কিংবা বেশি খান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। চিনিটা দিয়ে আমি বুটের ডালের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তারপর এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। লিকুইড দুধ দিয়ে রান্না করলে এটা কিন্তু একদম গলে যায়, আর তখন কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, গায়ে ছিটে আসে। তো আমার কাছে মনে হয় এটা গুঁড়া দুধ দিয়ে রান্না করলে অনেক খুব সহজে রান্না করে নেওয়া যায় আর খেতে অনেক ভালো লাগে। তো এবার আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং এটা আমি একদম ভালোভাবে জাল করে নিব। তারপর এরকম ঘন হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো ঘি। সবশেষে ঘিটা দিলে কিন্তু বরফিতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর একটা ট্রেতে আমি ঘি ছড়িয়ে দিব। তারপর এভাবে সুন্দর করে বিছিয়ে নিব। এটা আপনারা দেখে এটা বুঝতে পারবেন কীভাবে করতেছি আমি। এরপর এটা আমি তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর আমি এটা চাকু দিয়ে সুন্দর করে একদম বরফির মতো করে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো বরফি কেটে নিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে কেটে নিতে পারেন। আমার বরফিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।